আয়োজিত ছয় এবং সাত এবং আট ওয়ার্ডের কর্মী সভায় মতবিনিময় সভায় উপস্থিত বোরহানউদ্দিন উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ, ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত যারা আসছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলে এটা কোনো জনসভা না, এটা একটা কর্মী সভা। এটা একটা কর্মী সভা, এটা একটা জনসভার মতো অবস্থা রূপান্তরিত হয়েছে। সেই জন্য ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা অনেক কষ্ট করে এইসব সবাইকে নিয়ে আসছেন, এই জন্য তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তো আজকে আমাদের এই কর্মী সভার উদ্দেশ্য হলো যে ওয়ার্ড পর্যায়ে আমাদের সংগঠনগুলি কতটুকু সংগঠিত আছে, শক্তিশালী আছে। কেননা আমাদের ভোট আছে, আমরা জানি, আপনারাও জানেন, কিন্তু এই ভোটগুলো বাক্সে ফেলার জন্য আমাদের কারিগর দরকার। সে কারিগর হলো আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেত্রী নেতা নেতৃবৃন্দ। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মূল দল, যুব দল, ছাত্র দল, তাদের দেখলাম ওয়ার্ড পর্যায়ে পারফরমেন্স, তাদের কমিটির পারফরমেন্স খুব একটা ভালো না। আপনাদের কমিটিগুলি আরো কলেবর বৃদ্ধি করবেন, যেগুলো এগারো আছে সেগুলো একুশ করবেন, এগুলো আমার পূর্ববর্তী নেতৃবৃন্দ বলে দিয়েছেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা পনেরো দিন সময় দেওয়া হয়েছে, সেটা মূল দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল, যাই হোক না কেন, সবাই পনেরো দিনের মধ্যে আপনারা এই কমিটিগুলি একুশ সদস্য বিশিষ্ট করবেন এবং করে আমাদের আমাদের বোরহানউদ্দিন উপজেলা যার সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন স্ব স্ব সংগঠনের, তাদের কাছে দিবেন। আমি তাদের কাছ থেকে খবর নিব যে পনেরো দিন পরে এইসব সংগঠনগুলি কমপ্লিট হয়েছে কিনা এবং তারা কতদূর খোঁজ খবর রেখেছেন। এবং আমি এও খবর নিব মাসে দুইবার করে আমাদের উপজেলার নেতৃবৃন্দ ইউনিয়নের এবং ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছেন কিনা, তারা আমাদের নেতাকর্মীদের সাথে তৃণমূলের তারা বসেছে কিনা, এইভাবে একটা চেইন অফ কমান্ড আসা উচিত। সো that আমি যারা উপজেলা আছে তাদের কাছ থেকে আমি এখন তৃণমূলের সংগঠনের সব খবর পেয়ে যাব পেয়ে যাব। আমার মা বোন যারা আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার অন্যান্য যারা আসছেন সবাইকে ধন্যবাদ, অনেক দূরের থেকে আসছেন। মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদেরকে অন্য অন্য যে দল যারা ভোট ভোট করবে, যেমন জামাত ইসলামী বা অন্যান্য দল, তারা আপনাদেরকে ভুল ভ্রান্তিতে পরিচালিত করার চেষ্টা করবে। মহিলা মা বোনরা তারা বলবে বেহেশতের বেহেশতে বেহেশতে আপনাদেরকে নিয়ে যাবে, জামাত ইসলামকে ভোট দিলে আপনারা এগুলো বিশ্বাস করবেন না। বেহেশতে যাওয়ার একমাত্র হলো নামাজ কায়েম করা, কোরআন তেলাওয়াত করা, ধর্ম পালন করা। কাউকে ভোট দিলে বেহেশতে যাওয়া যায় না।
কাউকে ভোট দিলে বেহেশতে যাওয়ার জন্য এগুলি সব ভুল, যখনই আসবে আপনারা এগুলি বলে দিবেন। এবং আমার ভাইরা, সিনিয়ররা যারা আছেন, মুরব্বী যারা মসজিদে যান, সেখানেও জামাতে ইসলামী তারা বিভিন্ন বয়ান করে, মসজিদে যাতে কোনো বয়ান না করে আপনার সেটা যারা মসজিদে যে নামাজ পড়েন তারা বলবেন যে মসজিদ কোনো রাজনীতি করার জায়গা না, আপনারা মসজিদের বাইরে গিয়ে আপনারা রাজনীতির কথা বলবেন। এবং এখানে হিন্দু সম্প্রদায় যারা আছেন, অন্যান্য সম্প্রদায় যারা আছেন, আমি আশা করব তারা সবাই ভালো থাকবেন। আমাদের মুসলমান ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আপনারা খেয়াল রাখবেন, কোনো ধরনের বৈষম্যের যাতে শিকার না হয় তারা। এবং এখানে এখানে আমি শুনেছি মাদকের খুব ছড়াছড়ি। আমার অনুরোধ থাকবে এই মাদক নির্মূল করার জন্য আমি এখন থেকে ইনশাল্লাহ বিএনপি যদি সরকার গঠন করে তখন আমি আরো জোরে সোরে আমি এইটা কিভাবে এটা নির্মূল করা যায় সেই মাদকের বিরুদ্ধে আমি সোচ্চার আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের যুবদল ছাত্রদলের কাছে আমার অনুরোধ, মাদক তোমরা নেবে না। একটা মাদক নিলে সেই ফ্যামিলি, একটা সংসার নষ্ট হয়ে যায়, একটা জাতি নষ্ট হয়ে যায়, একটা দেশ নষ্ট হয়ে যায়। তো তোমরা খেয়াল রাখবা এই মাদকের সাথে যেন কেউ জড়িয়ে না পড়ে। এবং আমাদের আগামী ফেব্রুয়ারি মাসে যে ভোট হবে, ধানের শীষে হাফিজ ইব্রাহিমকে কিভাবে বেশি বেশি ভোটে জয়যুক্ত করা যায়, তোমরা সবাই এটার মধ্যে খেয়াল রেখে সেভাবে ভালো আচরণ করবা। এবং এই আচরণ অনাদিকাল পর্যন্ত চলতে থাকবে, শুধু একদিনের জন্য না, ভোটের জন্য না। সবসময় ভালো ব্যবহার করবা সবার সাথে, সো that মানুষ তোমাদেরকে এমনিই ভালোবেসে হাফিজ ইব্রাহিমকে জয়যুক্ত করবে। আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা পেশি শক্তি এগুলি ভুলে যান। আপনারা এই পেশি শক্তির কারণে আমাদের এই হাসাননগর ইউনিয়নে দু একদিন পর পরই মাথা মারামারি হচ্ছে, একটুতেই আপনারা মাথা গরম করতেছেন। নির্বাচনে আগামী চেয়ারম্যান নির্বাচন কে করবে এখন থেকে যদি আপনারা এগুলো করেন, আমি এগুলি নোট করে রাখবো কে কে এই চেয়ারম্যানই নির্বাচন করার জন্য গ্রুপিং করতেছে, কারা কারা চেয়ারম্যানই নির্বাচনের জন্য গ্রুপিং করতেছে, তাদেরকে যেন নমিনেশন না দেওয়া হয় চেয়ারম্যানের জন্য। সো আপনারা এগুলি ভুলে গিয়ে হাফিজ ইব্রাহিমের জন্য আপনার ধানের শীষে যেন আমাদের ভোট বাড়ে, সব এগুলি খেয়াল করে আপনারা সেই লক্ষ্যে কাজ করবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান অমর হোক, হাফিজ ইব্রাহিম জিন্দাবাদ, আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।